হাই, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এমন বারোটা নিয়ম যেটা আপনাকে মানতে হবে to avoid investment in wrong stock. মানে আপনি একটা ভুল কোম্পানিতে যাতে আপনার হার্ড আর্ন মানি ইনভেস্ট না করেন, তার জন্য বারোটা নিয়ম আপনাকে মেনে চলতে হবে। এই বারোটা নিয়ম মেনে চললে আপনি একটা ভুল স্টক থেকে দূরে থাকতে পারবেন। চলুন জানা যাক আজকের ভিডিওতে এই বারোটা নিয়ম কি, যার জন্য আমি একটা ভুল পদক্ষেপ থেকে আমি বাঁচতে পারি। নমস্কার, আমি Dhiraj Mondal, assistant professor, J I S College of Engineering এবং associate N C C officer, two by forty nine battalion Bengal N C C Kalyani. আজকের বিষয় twelve rules to avoid investment in wrong stock selection. তো first rule number one, avoid slow growth or volatile growth top and bottom line. মানে কি, আপনি ওই গ্রো ওই পার্টিকুলার সেক্টরকে অ্যাভয়েড করুন যেখানে গ্রোথটা খুবই স্লো আপনি দেখতে পাচ্ছেন। That means আপনি একটা কোম্পানি সম্বন্ধে কম জানার আগে আগে জানতে হবে ওই সেক্টরে গ্রোথ কী আছে। যদি গ্রোথ ঠিকঠাক না থাকে, স্লো গ্রোথ হয় তাহলে, এবং গ্রোথটা যদি প্রজেক্ট করা যাচ্ছে না, ভোলাটাইল গ্রোথ, তাহলে কিন্তু এই সেক্টর থেকে বা এই পার্টিকুলার স্টক থেকে দূরে থাকতে হবে। Rule number two, low and volatile margin should be avoided. মানে কোনো একটা পার্টিকুলার কোম্পানি একশো টাকায় র মেটেরিয়াল কিনছে, দেড়শো টাকায় সেল করছে, ফিফটি পার্সেন্ট প্রফিট। বাট কখনো কখনো দেখা যাচ্ছে র মেটেরিয়াল র্যান্ডামলি ইনক্রিজ করে যাচ্ছে তার প্রাইস, একশো টাকা র মেটেরিয়াল একশো তিরিশ টাকা হয়ে যাচ্ছে, অথচ সেই হিসাবে সেলিং পাওয়ার কোম্পানির নেই, বা সেল করার যে এই কোম্পানির যে একটা ইউনিক প্রোডাক্ট যার জন্য কোম্পানির প্রোডাক্টটা সেল হবে, সেরকম কোনো নিশ প্রোডাক্ট নয় এটা। That means selling পাওয়ার নেই, এই কোম্পানির ব্র্যান্ড ভ্যালু এতটাই স্ট্রং নয় যে এই কোম্পানি যদি প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দেয় তাহলে কাস্টমার সেখান থেকে দূরে চলে যেতে পারে। তো এই পার্টিকুলার কোম্পানি থেকে দূরে থাকতে হবে। এবং এই মার্জিন যেটা প্রফিট মার্জিন সবসময় ভোলাটাইল, এইসব সেক্টর বা এইসব কোম্পানি থেকে দূরে থাকা ভালো। Next point number three, avoid R O E and R O C less than fifteen percent. মানেটা কি? R O E means rate return on equity and R O C E means return on capital employed. এর একটা ফর্মুলা আছে। তো আপনার ইনভেস্টমেন্ট, ইকুইটি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের উপরে কোম্পানি কত রিটার্ন দিচ্ছে সেটা হচ্ছে আরওই, এবং আরওসি হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, কত ক্যাপিটাল এমপ্লয় করা হয়েছে এই কোম্পানিতে, সেটা থ্রু ইকুইটি হোক বা থ্রু ডেপ্ট, মানে লোন বা ঋণ মার্কেট থেকেও আসতে পারে। টোটাল ক্যাপিটালটা এখানে কনসিডার করা হয়। তো যে কোম্পানির return on capital employed and return on equity less than fifteen percent, সেই কোম্পানি থেকে দূরে থাকাই ভালো। বাট রিমেম্বার, এখানে এই পার্টিকুলার আরওই আরওসি এটা কিন্তু ব্যাংকের জন্য কনসিডার হবে না। আপনি ব্যাংকের জন্য কনসিডার করতে পারেন আরওই যদি গ্রেটার দ্যান টেন থাকে, মানে দশের বেশি থাকে, তাহলে আপনি কনসিডার করতে পারেন। এখানে ব্যাংকের সবসময় আরওই আরওসি কম থাকে, কারণ ব্যাংক কিন্তু এটা হচ্ছে লোন প্রোভাইড করা বিজনেস। সুতরাং এখানে কিন্তু ব্যাংকের ব্যাংক বা এনবিএফসি এই পার্টিকুলার কোম্পানির জন্য প্রযোজ্য নয়। Rule number five sorry rule number four, avoid debt to equity greater than one. মানে কোনো কোম্পানির কত ঋণ নিয়েছে তার তার ইকুইটি রেসপেক্টে, সেটা যদি একের বেশি হয় তাহলে সেই কোম্পানি থেকে দূরে থাকাই ভালো। এনবিএফসি ব্যাংক কিন্তু এখানে ইনক্লুড হবে না। এনবিএফসি ব্যাংকের কাজই হচ্ছে ঋণ নিয়ে ঋণ লোন প্রোভাইড করা। তো সেই কোম্পানি থেকে আপনি দূরে থাকুন ডেপ্ট টু ইকুইটি রেশিও যার গ্রেটার দ্যান ওয়ান আছে। এবার আপনারা কোশ্চেন করতে পারেন, কি বলছেন স্যার, আরওই আরওসি ডি ডেপ্ট টু ইকুইটি এগুলো সব বুঝতে পারছি না। তো টেনশন করার কোনো কারণ নেই। আমার যে যে ফাইন্যান্সিয়াল প্যারামিটার যেগুলো, সেগুলো সম্বন্ধে ডিটেল ভিডিও সেগুলো সেগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। সব কিছু ধৈর্য ধরে থাকতে হবে, প্রত্যেকটা বিষয় পয়েন্ট আমি আলোচনা করব। এই টার্মিনোলজিগুলো আপাতত মাথায় রাখুন, আপনার কপিতে লিখুন এবং আমি ধীরে ধীরে এই পয়েন্টগুলো সব আলোচনা করব, কিভাবে এগুলো দেখতে হয়, কিভাবে চেক করতে হয়, সব কিছু everything. Point number five, avoid negative cash flow from operation. যে পার্টিকুলার বিজনেসটা চলছে সেই বিজনেসের যে ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন যে প্যারামিটার আছে, সেই প্যারামিটার যদি নেগেটিভ থাকে, মাইনাসে থাকে, তাহলে সেটাকে অ্যাভয়েড করাই ভালো। কারণ অপারেশন থেকে কোম্পানির কোনো রকম কোনো ক্যাশ ফ্লো আসছে না, মিনস কোম্পানিতে কোনো রকম প্রবলেম ক্রিয়েট হতে পারে। সুতরাং আপনাকে এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলাটাই ভালো। Next point number six, avoid frequent change in leadership. যে কোম্পানির লিডার লিডার ফ্রিকোয়েন্ট চেঞ্জ হচ্ছে, মানে কোম্পানির যে মালিক পক্ষ বা অনার বা প্রোমোটার বা হাই শেয়ার হোল্ডার যে পার্সন যিনি আছেন, তিনি বারবার, মানে সেখানে দেখা যাচ্ছে লিডার যে মেন লিডার বা যে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার এই কোম্পানির বা সিএফও, এই সমস্ত যে পোস্টগুলো আছে, এইখানে যে লিডার যারা কোম্পানিটা রান করাচ্ছে, বোর্ড অফ গভর্নেন্স, এখানে বারবার ফ্রিকোয়েন্ট চেঞ্জ হচ্ছে। তো লিডার বারবার চেঞ্জ হয়ে যাওয়া মানে হচ্ছে কোম্পানিতে কোনো ম্যানিপুলেশন হতে হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে এই কারণে আপনাকে এই কোম্পানিগুলো থেকে দূরে থাকাই ভালো। লিডারশিপ যদি বারবার চেঞ্জ হতে থাকে, that means there is some problem. Next point number seven and very important, avoid frequent change in auditors. Company যে অডিট করছে সেই সেই অডিটার্সকে বারবার চেঞ্জ করা হচ্ছে।
প্রথমে একজন অডিটার ছিল, এই কোয়ার্টারে সে অডিট করে গেল, পরবর্তীতে আবার অডিটার চেঞ্জ হলো পরবর্তী কোয়ার্টারের জন্য। That means সেখানে কিছু কিছু ফাইন্যান্সিয়াল প্যারামিটার বা কোনো একটা মানে ফিগার যেটাকে হাইড করার চেষ্টা করছে কোম্পানি। সুতরাং বারবার অডিটার যদি চেঞ্জ হয় সেই কোম্পানিতে কিন্তু একটা রেড সাইন সবসময় আপনি আছে এটা ধরে নিয়ে চলতে পারেন। আর মার্কেটে ফাইভ থাউজেন্ডের ওপরে কোম্পানি আছে, কোম্পানির কোনো শেষ নাই। সুতরাং আপনি এই কোম্পানিতেই আপনার পয়সা লাগাতে হবে বা এই বিজনেসে সেরকম কোনো ব্যাপার থাকবে না। সুতরাং আপনি অডিটার যেখানে বারবার চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু অ্যাভয়েড করুন বা বোঝার চেষ্টা করুন কেন এই জিনিসগুলো হচ্ছে। Point number eight, avoid criminal illegal charges against the promoter. মানে যে প্রোমোটার গ্রুপ তাদের উপরে কোনো রকম কোনো ইলিগাল চার্জ আছে কিনা বা কোনো রকম বেআইনি কার্যকলাপ সে তারা করছে কিনা, ট্যাক্স ফাঁকি দিচ্ছে কিনা, এইসব বিষয়গুলো কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে এবং তার বেসিসে একটা কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন কি করবেন না সেটা ডিসিশন নিতে পারেন। Rule number nine, avoid company which have no institutional or H N I holding. এর মানেটা হচ্ছে এই, একটা কোম্পানিতে যখন আপনি তার ইনভেস্টার প্রোফাইল দেখেন কারা ইনভেস্ট করে আছে, সেখানে দেখতে পাবেন প্রোমোটার, সেখানে দেখতে পারবেন D I I means domestic institutional investor, সেখানে দেখতে পারবেন এফআইআই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। এই শ্রেণীর মানুষ এখানে ইনভেস্টার হিসাবে থাকে। বা আরেকটা ক্যাটাগরি আছে H N I high net worth individual. তো এই পার্টিকুলার কোম্পানিতে আপনি যদি দেখেন যে ইনস্টিটিউশনাল ইনভেস্টার, সে ডিআইআই হোক আর এফআইআই হোক, H N I holding investor, promoter group, এরা শেয়ার সেল করে বেরিয়ে যাচ্ছে বা পার্সেন্টেজ অফ শেয়ার অনেক তুলনামূলক কম্পারেটিভলি কম আছে, সেই কোম্পানিতে রেড সাইন আসার সম্ভাবনা থাকে। কারণ কোম্পানির যে শেয়ার হোল্ডার স্মার্ট মানি, তাদের কিন্তু কনফিডেন্স নেই কোম্পানির ওপরে, এই জন্য কোম্পানি যে কোনো মুহূর্তে দেউলিয়া হয়ে যেতে পারে। সুতরাং সবসময় এটা রেড সাইন অ্যালার্ট হিসাবে ধরে নেওয়া যায়। তো সেই কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন যেখানে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আপনার স্ট্রং হ্যান্ড বা স্মার্ট মানি যেটা, সেটা ম্যাক্সিমাম ওয়েলদি পিপল বা ইনস্টিটিউশনাল ইনভেস্টার, প্রোমোটার গ্রুপ সব মিলিয়ে মিনিমাম ফিফটি পার্সেন্ট যেন ইনভেস্টমেন্ট থাকে। সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে ইনভেস্টমেন্ট থাকাটা ডিজায়ারেবল, সেটা থাকলে আরও ভালো। Next rule number ten, avoid super expensive valuation. মানে এমন একটা স্টক যার P multiple, P that is profit to earning ratio অনেক বেশি, তার ফাইভ ইয়ার টেন ইয়ার বা ওয়ান ইয়ার বা থ্রি ইয়ার যে মিডিয়ান পি তার থেকে অনেক বেশি, that means your valuation is high. তো পি মাল্টিপল বা পিবি মাল্টিপল এগুলো আপনাকে ক্যালকুলেট করে দেখতে হবে।
কীভাবে আপনারা এটা ক্যালকুলেট করবেন সব কিছু আমরা আলোচনা করব, পরপর সিরিজে ভিডিও আসবে। তো এই P ratio, profit to earning ratio যদি মনে করেন কোনো কোম্পানির টোয়েন্টি হয়, তো এর মানেটা হচ্ছে এই যে কোম্পানির এই কুড়ি টাকা ঘরে আনতে কুড়ি টোটাল এই যে টোয়েন্টি টোটাল মানিটা ঘরে আনতে কুড়ি বছর সময় লাগবে, বা এক টাকা আয় করার জন্য কুড়ি টাকা ইনভেস্ট করতে হচ্ছে এই কোম্পানিতে। তো এই পি মাল্টিপল আপনাকে কোম্পানির শেয়ার প্রাইস এক্সপেন্সিভ নাকি মানে ওভার ভ্যালুড নাকি আন্ডার ভ্যালুড সেটা কিন্তু প্রজেক্ট করে। তো এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, যেটা এক সুপার এক্সপেন্সিভ যে ভ্যালুয়েশন যে কোম্পানিতে আছে, যে কোনো মুহূর্তে স্টক স্টক কারেকশন করতে পারে। That means এটা স্টকে সেল প্রেশার আসতে পারে এবং সেই হিসাবে আপনি যেটা এখন এই মুহূর্তে এক হাজার টাকা শেয়ার প্রাইস আছে সেটা খুব তাড়াতাড়ি হয়তো পাঁচশো টাকা বা ছশো টাকা দেখতে পারেন, forty percent fifty percent down যেতেই পারে, এটা কিন্তু এক্সপেক্ট করা যায়। Rule number eleven, for bank and N B F C avoid high N P A and unsecured loan book. যারা ব্যাংক বা এনবিএফসি আছে, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি যেটা বা এবং ব্যাংক, এরা হচ্ছে লেন্ডিং বিজনেস, সুতরাং মানুষকে লোন প্রোভাইড করে। তো লোন প্রোভাইড যদি করে, যদি কোনো লোন তিন মাসের মধ্যে রিকভার না হয় তাহলে সেটা এনপিএ ঘোষণা হয়ে যায়, নন পারফর্মিং অ্যাসেট, যে অ্যাসেটটা পারফর্ম করছে না। তো এই ধরনের অ্যাসেট বুকটা দেখতে হবে, এনপিএ নেট এনপিএ কত আছে বা প্রভিশনিং কী আছে, প্রভিশন কী আছে এই কোম্পানির, আনসিকিউরড লোন বুকের কী স্ট্যাটাস আছে। তো এইসবগুলো আপনাকে দেখে ক্যালকুলেট বুঝতে হবে যে এই কোম্পানি সাস্টেনেবল কি আনসাস্টেনেবল, মানে এই কোম্পানি এই লোন যেটা রিকভার হচ্ছে না সেটা কি এই কোম্পানির গ্রোথে কোনো রকম কি কোনো এফেক্ট ফেলতে পারে, সেটা যদি ইয়েস হয় তাহলে এই কোম্পানি থেকে আপনাকে ইমিডিয়েট অ্যাকশান নিয়ে বেরিয়ে আসতে হবে। রুল নাম্বার এইট, এই সরি রুল নাম্বার টুয়েলভ, সেটা হচ্ছে avoid high pledge percentage company, মানে কোম্পানির promoter group share hold share যে প্রোমোটার গ্রুপ যে শেয়ার হোল্ড করে আছে, সাপোজ ফিফটি পার্সেন্ট শেয়ার, এই শেয়ার ব্যাংকের কাছে বা কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের কাছে প্লেজ রেখে কোম্পানি আবার নতুন করে ক্যাপিটাল রেজ করেছে, তো সেটা কিন্তু একটা bad sign. That means company already কিন্তু ঋণে ঋণের জালে জড়িয়ে আছে এবং তারপরেও কোম্পানি লোন নিয়ে এই ঋণটাকে, that means the ঋণের যে ইএমআই সেটা কিন্তু প্রোভাইড করছে কোম্পানির শেয়ার প্লেজ রেখে। তাহলে এই শেয়ার প্লেজিং যদি মনে করেন ninety five percent hundred percent হয়ে যায়, that means প্রোমোটারদের কোনো পয়সা ওখানে ইনভেস্টেড নেই, অলরেডি শেয়ার প্লেসড। যদি কোনো রকমভাবে তাদের ঋণ তারা মেটাতে না পারে ব্যাংকের কাছে গিয়ে, তাহলে যে কোনো মুহূর্তে ওই শেয়ার মার্কেটে সেল করে ব্যাংক সেই পয়সা কিন্তু আদায় করবে, করে নেবে। সুতরাং এই পার্টিকুলার বারোটা নিয়ম, যে নিয়ম আপনাকে ব্যাড কোম্পানি বা রং স্টক চুজ করতে চুজ যাতে আপনি না করেন তা সেটাতে আপনাকে সাহায্য করবে। তো এই বারোটা পয়েন্ট আপনি মাথায় রাখবেন এবং এই প্রত্যেকটা পয়েন্টে যে ফাইন্যান্সিয়াল প্যারামিটারগুলো এসেছে সেটা কি, সেটা কীভাবে পড়তে হয়, রিড করতে হয়, সেগুলো নিয়ে আমরা সিরিজে পরপর ভিডিওতে আমরা দেখতে পাবো। ধৈর্য ধরে চ্যানেলের সঙ্গে থাকুন, কোনো কোয়ারি থাকলে সেটা কমেন্ট বক্সে লিখুন। নেক্সট ভিডিও আপনি কিসের উপরে চান সেটা জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।